আর মাত্র চব্বিশ ঘন্টা, লেস দেন চব্বিশ ঘন্টা বাকি আমাদের বড়দিনের। তো আমাদের প্রিপারেশন চলছে খুব ধুমধামে। বড়দিন মানে আমাদের পিঠা, কেক। তো আমরা এখানে এসেছি, আমাদের কেক বেকিং চলছে। তো গরম গরম কেক খাবার প্রস্তুতি, তারপরে পিঠা, গরম গরম পিঠা, বাড়িতে গেলে হয়তো মা সবাই মিলে পিঠা খাবো। তো এই তো, তারপরে আমরা রাতে সবাই চার্চে যাব, সবাই মিলে আমরা শুভেচ্ছা বিনিময় করব। তো বড়দিন মানেই হচ্ছে আমাদের সবার সব আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার সাথে একটু মজা করা, আর আমাদের খ্রিস্টীয় পরিবেশে থাকা, ওটাও আমাদের ভুলতে ভোলা যাবে না, কারণ যেহেতু এটা আমাদের যিশুর জন্মদিন, বড়দিনের একটা একটা পূর্ণ সপ্তাহ, সব কিছু মিলিয়ে আমরা সবাই খুব মজা করছি। আসলে আমি এবার অনেক বছর পরে বাংলাদেশে এসেছি আমার পরিবারের সাথে বড়দিন করতে। আমার ছেলে আবার হাজব্যান্ডকে নিয়ে আমরা দেশের বাইরে থাকি। আমি এখন আছি আপাতত ইউকেতে। হ্যাঁ, আমি ইউকে প্রবাসী, আমি ওখানকার ফার্মাসিস্ট। তো আমি এসছি এখানে অনেক বছর পরে। তো আমার জন্য এবারকার বড়দিনটা খুবই খুবই স্পেশাল, কারণ ছোটোবেলা থেকে এখানে বড় হয়েছি। আমাদের কমিউনিটি যে কালচার, আমাদের কমিউনিটি যে ট্রেডিশন, সেটা অনেক বছর আমি দেশের বাইরে খুবই খুবই মিস করেছি। তো এর জন্য আমি বাংলাদেশে এসে আজকের দিনটা আমি মিস করতে চাইনি। তো ভাবলাম এখানকার যে আমাদের আমেজ, কেকের আমেজ, আমাদের পিঠার আমেজ, তো আমি সব কিছু আর কি ওইভাবেই নিজের মধ্যে মেমোরিটা নিয়ে আমি আবার চলে যাব। সো ওইটাই আমার মেমোরি হিসেবে থাকবে।